বিসর্জনের জন্য মা সমান তালে বাজি ফাটানো, তোমাদেরকে পুরোটাই দেখা। গুড মর্নিং সবাইকে, Indrani's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আর এদিকে দেখো আজকের কিন্তু ব্লগটা আমি প্রায় 11টা থেকে স্টার্ট করলাম, কেননা কালকে তো অনেকটা রাতে শোয়া আর একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি, তো যার কারণে একটু দেরি হয়ে গেল, সকালের কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর আজকে দুপুর মানে ঘুম থেকে ওঠার পরে তোমাদের দাদাভাই একটু বাজারে গেছিলো, তো আনা হয়েছে যে দেশি মোরগের মাংস, তো সেই মাংসটাই আজকে রান্না হচ্ছে। আর ফ্রিজের মধ্যে তো আদা রসুন পেস্ট ছিল, শুধু একটু ম্যারিনেশন করে চিকেনটা বসিয়ে দিয়েছি। আর করব ভাত আর চিকেনের ঝোল, আর কিছুই করব না, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। তো আবার আজকে বিসর্জনও রয়েছে, 4টে 5টার দিকে আবার মন্দিরে একটু যাব বিসর্জন দেখতে, তো তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, শেয়ার করব। আর চিকেনটা মোটামুটি প্রায় কিন্তু আমার কষানো হয়ে গেছে, ভাতটাও হয়ে এসছে, ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে দেখো চিকেনটা আমার কষানো হয়ে গেছে, কালারটা তো খুব সুন্দর এসেছিলো তোমরা দেখলে। আর প্রেসারে দিতে হবে, কেননা দেশি মোরগের মাংস তো প্রেসারে না দিলে সিদ্ধ হবে না, প্রায় 9টা 10টার মতো সিটি পড়লে তবে ভালো রকম সিদ্ধ হবে। আর কালারটা দেখো জাস্ট অসাধারণ কালার হয়েছে। আর এদিকে একটু গরম মশলার গুঁড়ো দিলাম, আর একটু বিরিয়ানির মশলা ছিল বলে দিলাম, দিই না এটা তো ছিল। মাংসটা সিটি পড়তে থাক। আর এদিকে দেখো আমার কিন্তু বেসিনে যে বাসনগুলো পড়েছিল সেগুলো সব মানে মেজে পরিষ্কার টরিষ্কার করে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। আর মাংসের ঝোলটাও ওদিকে আমার হয়ে গেছে। প্রেসার কুকারে দিলে তো মাংস এমনিতে খুব একটা বেশি সময় লাগে না, জাস্ট সিটিটা খুলতে একটু সময় লাগে, তারপরে রেডি। তো দেখো কালারটা কি দারুণ এসছে না। চলো তাহলে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। আর তারপরে দেখো বিকেল 5টার সময় রেডি হয়ে গেছি। ওই যে বললাম না বিসর্জনে যাব, তো একটা সিম্পল একটা শাড়ি পরে নিয়েছি। আমাদের এখানে বিসর্জনটা কি বলো তো, ঠিক সূর্য ডোবার আগে তখন মানে মাকে বিসর্জন দেয়া হয়। তো এখন মানে 5টা বাজে বললাম তোমাদেরকে, তো একটু সন্ধে সন্ধ্যের দিকে গেলে তারপরে বিসর্জনটা হয়ে যাবে। তো আমরা দেখো মন্দিরে চলে গেছি, আর মাকে প্যান্ডেল থেকে নামিয়ে বরণ করা হচ্ছে, মিষ্টি খাওয়ানো হচ্ছে, মানে যেগুলো আর কি হয় তো সেইগুলোই আর কি করা হচ্ছে। আর মোটামুটি অনেক লোকই চলে এসেছে, দেখো ভালোই ভিড় রয়েছে। আর ওদিকে বাজি ফাটানো হবে কিন্তু, কালকের তো অনেক বাজি ফাটানো হয়েছে অনেক রাত পর্যন্ত, আমরা তো তাও পুরোটা দেখিনি, চলে এসেছি কষ্ট হচ্ছিলো বলে। আর আজকেরও কিন্তু বাজি ফাটানো হবে, তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
দেখো আমরা এই দিকটা চলে এসেছি, বাজি ফাটানো হয় যে দিকটা, ওদিকটা তো মাকে তো বরণ টরণ করা হচ্ছিল। আর এইখানে সব বাজির যে বাঁশ টাসগুলো পোঁতা থাকে সেইগুলো রয়েছে। আর দেখো সেলফি জোনটা এখনও রয়েছে, মানে মোটামুটি সব প্রায় লাইটিং ফাইটিংগুলো খুলে নিয়েছে। সেলফি জোনটা রয়েছে। কালকে তো লাইট জ্বলছিল বলে বেশি ভালো লাগছিল। আজকেরও সেলফি তোলার মানে ভিড় খুব ছিল, সবাই তুলছে মোটামুটি, ওটা যতক্ষণ থাকবে তুলবে। তো আমিও একটু তুলে নিলাম সেলফি, যেহেতু আমরা ফটো পাগল মানুষ, তো আমাদের একটু যেখানে যেই ফটো না তুললে হয় না। আর ওইদিকে দেখতে পাচ্ছ তোমরা যে বাঁশে যে বাজিগুলো বাঁধা রয়েছে সেইগুলো কিন্তু একটার পর একটা ফাটাচ্ছে। তো অনেকক্ষণ এটা চলবে, মোটামুটি প্রায় 9টা পর্যন্ত কম করে তো এটা থাকবেই। মানে এখন দেখো একটু সন্ধ্যে সন্ধ্যে কিন্তু হয়ে আসছে। এইবার মাকে কিন্তু বিসর্জন দিয়ে দেবে। মাকে বিসর্জন দেওয়ার পরে সবাই নাচানাচি করবে, বাজি টাজি ফাটানো হবে, প্রায় 9টা পর্যন্ত এটা চলবে। তো প্রায় অনেকটাই সন্ধে সন্ধে হয়ে এসেছে, আমরা কিন্তু বিকালের দিকে এসেছিলাম। তো আমাদের এখানে মানে এই মন্দিরের কালী পুজোটা এরকমভাবেই হয়, আগের দিন রাতে তুলে ওটা অনেক অনেক জায়গায় ভোরের বেলা বিসর্জন হয়, আমাদের কিন্তু সেটা আর হয় না। আমাদের তার পরের দিন মানে সূর্য ডোবার আগে বিসর্জনটা হয়ে যায়। তো সন্ধ্যের পরে নয়, সন্ধ্যার আগে সূর্যটা ডুববে সেই মুহূর্তেই বিসর্জনটা হয়ে যায়। তো দেখো প্রচুর চারদিকে লোক ভর্তি হয়ে গেছে, আর বিসর্জনটা কিন্তু এইবার হবে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। প্রায় কিন্তু সন্ধে সন্ধে হয়ে এসেছে, দেখো সূর্য কিন্তু ডুবে গেছে। তো মাকে পুকুর ঘাটের কাছে নিয়ে গেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। প্রচুর সামনে ভিড় রয়েছে, সামনের দিকে তো একদমই যেতে পারছি না। তো দেখো তোমাদেরকে জুম করে একটু দেখিয়ে দিচ্ছি। মাকে পুকুর ঘাটে নিয়ে গেছে, ওখানে সাত পাকে যেটা ঘুরতে হয় সেটাও ঘুরে নিচ্ছে। আর ওদিকে বাজি ফাটানো কিন্তু সমান তালে চলছে, প্রচুর বাজি ফাটানো হয় আমাদের এখানে প্রচুর, আর খুব ভালো লাগে বাজি ফাটানোটা দেখতে, খুবই ভালো লাগে। তো প্রচুর বাজি ফাটানো হচ্ছে কন্টিনিউ, আর এখনও বাজি ফাটানো চলবে। আর ওদিকে মাকে তো মানে ঘোরানো হচ্ছে। আসলে কি বলতো, মা আসছে আসছে একরকম, চলে গেলে একরকম। তো একটা বছরের অপেক্ষা, একটা বছর পরে তারপরে আবার মাকে দেখতে পাবো। মা বিসর্জন হয়ে গেল, তোমরা দেখলে। তো এবার একদম জায়গাটা পুরো ফাঁকা হয়ে যাবে, আর হয়তো 2-1 ঘন্টা একটু আনন্দ করে তারপরে পুরো ফাঁকা, আবার একটা বছর অপেক্ষা করার পরে তারপরে আবার মাকে দেখতে পাবো। আর বিসর্জনটা করার পরে আবারও বাজি ফাটানো স্টার্ট হয়েছে, প্রায় অনেকক্ষণ ধরে বাজি ফাটানো হচ্ছে। তো সব বাজি ফাটানো তো দেখানো সম্ভব নয় একটা ভিডিওতে। তো প্রায় 8টা পর্যন্ত আমরা ছিলাম, তারপরে আমরা চলে যাব, এখন চলে যাব। এখনও বেশ কিছুক্ষণ বাজি ফাটানো চলবে, এখনও অনেক লোক রয়েছে। তো চলো আমরা বাড়ির দিকে যাই, আর ভিডিওটা এই পর্যন্তই শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।